তিরোধান দিবস উপলক্ষে বাইশে শ্রাবণ যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল তার আমরা সমাপ্তি পর্বে প্রবেশ করেছি। আজকে সারাদিন যে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শুভানুধ্যায়ী, শিক্ষক, শিক্ষিকা সবার সমবেত সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান সমাপ্তির পথে।
পৃথিবী ভরগো সবুজে সবুজে, থেকো না থেকো না এমন অবুঝে। গাছ দেয় মানুষের প্রাণবায়ু, ফুল দেয় ফল দেয় পরমায়ু। গাছ দেয় মানুষের প্রাণবায়ু, ফুল দেয় ফল দেয় পরমায়ু। আমরা গাইছি তাই জীবনের গান, একটি গাছ হাজার প্রাণ। আমরা গাইছি তাই সবুজের গান, একটি গাছ হাজার প্রাণ। পৃথিবী ভরগো সবুজে সবুজে, থেকো না থেকো না এমন অবুঝে। পৃথিবী ভরগো সবুজে সবুজে, থেকো না থেকো না এমন অবুঝে।
একখানা গাছ তার আছে ফল ফুল, ভোরবেলা পাখিদের বসে স্কুল। একখানা গাছ তার পাতার বাহার, পাতারা বানায় রোজ গাছের আহার। একখানা গাছ যেন ছবি দিয়ে আঁকা, আকাশের দিকে তার শুধু চেয়ে থাকা। একখানা গাছ তার নেই ভা বাড়ি, ডাল আর পাতা নিয়ে তার ঘর বাড়ি। একখানা গাছ তার আছে কত ভয়, কত যে মানুষ আছে সব ভালো নয়। একখানা গাছ কত করে উপকার, দুষ্টু মানুষ তারই ভাঙে সংসার। একখানা গাছ সে তো চুপচাপ থাকে, কথা কও কথা কও, পাখি এসে ডাকে। একখানা গাছ তার আছে কত আশা, মানুষের কাছে চায় ভাব ভালোবাসা। ধন্যবাদ।
কালাচাঁদ রায়রা সে বছর খুঁজেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রাতে আঙিনা জুড়ে
পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে
খুঁটে খুঁটে ধান খায়।
হাঁসগুলো
হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে,
পায়রা জমায় সবার।
পায়রা জমায় সবা বক বক বকমে। রাজা ও রানী রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে দেখতে ডালিম গাছে বনের পীরভু কেমন নাচে। ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা, রথ দেখতে যাওয়া, আমার চিড়ে পুলি খাওয়া, কেবল সেই সাজা। জানো কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল যে, বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আঙুল দিয়ে, হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজার সময় সারা হলে গলা ভাঙ।
শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার এই কবিতা দুঃসময়, রবীন্দ্রনাথ ঠাকুর। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে। এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, যেন হিল্লোল কলকল্ল।